সবাই তো দেখতে যাচ্ছে, আমি গেলে কি সমস্যা?
উফ, তোকে নিয়ে আর পারি না। সবাই আর তুই কি এক হলি?
আমার যে খুব দেখতে ইচ্ছে করছে রুশাদকে, বরের সাথে কেমন লাগছে।
আচ্ছা তুই এখানে বসে থাক, আমি যাচ্ছি ওখানে। আমি না হয় রুশাদের ছবি তুলে এনে দেখাচ্ছি তোকে। এমনিতেও আজকের পর থেকে সব সময় ওকে দেখতে পারবি। একটু তো লজ্জা রাখ মনে।
বলেই পলক বেরিয়ে যায়। বের হতে হতে বলে,
তোকে এরকমই হাসি খুশি দেখতে চাই সব সময়, তাই তো আমার এত চেষ্টা।
বাইরে এসে পলক দেখে ফারিয়ার কিছু কাজিনেরা রুশাদদের গেটে আটক করে রেখেছে। পলক এই দৃশ্য দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে। যা বোঝা গেল দর কষাকষি নিয়ে বেশ ভালোই তর্ক লেগেছে। পলক সেদিক পানে গেল। যা বোঝা গেল দর কষাকষি নিয়ে বেশ ভালোই তর্ক লেগেছে। পলক সেদিক পানে গেল। সামনে যেতেই এক ভরাট পুরুষালী কণ্ঠ শুনতে পেল।
দশ হাজার টাকা দিলাম, যদি নেবার হয় তো নাও, না হলে আমরা বরকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
এটা আর কেউ নয়, মেহেরাজ। মেহেরাজের কথা শুনে তো রুশাদের মাথায় হাত। সে বলল,
না না ভাই, অনেক কষ্ট করে শ্বশুরকে মানিয়েছি, এখন আর ফিরে যেতে পারব না। ওরা যত চাচ্ছে দিয়ে দেই বরং।
পলক হেসে ওঠে রুশাদের কথা শুনে। অতঃপর গেট আটকে দাঁড়ানো ছেলে মেয়েগুলোর উদ্দেশ্যে বলে,
এই তোমরা সরে দাঁড়াও তো, আমার বন্ধুটার কত কষ্ট তোমরা চোখে দেখো না।
বলেই রুশাদের দিকে কাছে এগিয়ে দিয়ে বলল,
নাও ফিতা কেটে ভেতরে প্রবেশ করো।
রুশাদ তাই করে। এরপর সব বরযাত্রী ভেতরে প্রবেশ করে। সবাই চলে যাওয়ার পর মেহেরাজ ও পলক একা দাঁড়িয়েছিল। মেহেরাজ পলকের কথা মতো লাল পাঞ্জাবি পরেছে আর পলক লাল লেহেঙ্গা। পলক মেহেরাজের উদ্দেশ্যে বলে,
আপনাকে দারুণ লাগছে।
আর তোমাকেও।
দুজনেই একসাথে হেসে ওঠে। একদিকে যখন উৎসবের আয়োজন চলছে, অন্যদিকে তখন একজনের মনে প্রতিশোধের আগুন জ্বলছে। জুয়েল জুয়ার আসরে বসে মদ খাচ্ছিল আর পলকের একটা ছবি দেখে বলছিল।
এই মেয়েটাই যত নষ্টের গোড়া, আমার আর ফারিয়ার পথে বাধা হয়ে দাঁড়ালো। একে তো আমি।
একটু পর আশরাফ সেখানে এসে বলল,
এত রাগ দেখানো ভালো না, রাগগুলো জমিয়ে রাখ। ওই মেয়ের ওপর আরও কম রাগ না, ওই মেয়ের ওপর আমারও কম রাগ না। আগে তো তোর বোনকে আমার বিয়ের আসর থেকে ভাগিয়ে নিয়ে গেল, আর এবার সাথে ওই মেহরাজও। মেহরাজকে তো আমি পরে দেখে নেব, কিন্তু এই পলকের কিছু না করলেই নয়।
জুয়েল আরেকবার মদে চুমুক দিয়ে বলে,
ওই পলকের ব্যাপারটা আমার হাতে ছেড়ে দাও। ওর আমি এমন ব্যবস্থা করব যে কালকের পর আর সমাজে মুখ দেখাতে পারবে না।
রুশাদ বিয়ের আসরে এসে বসে আছে। এখনো ফারিয়াকে বিয়ের আসনে নিয়ে আসা হয়নি, কিন্তু রুশাদের যেন আর তরই সইছিল না। সে বারংবার তার বন্ধু বান্ধব আর কাজিনদের বলছিল।
তোরা একটু খোঁজ নে না, ফারিয়ার আসতে আর কত সময় লাগবে?
রুশাদের এক বন্ধু তো হেসেই ফেলে এহেন কথা শুনে, হাসতে হাসতে বলে।
বাহ, তুই এত বিয়ে পাগল কি করে হলি? একদম তর সইছে না দেখছি। এত চিন্তা করিস না, তোর বউকে কেউ নিয়ে পালাবে না।
রুশাদ বলে।
তুই কি বুঝবি আমার কষ্টটা? কত কাঠখড় পুড়িয়ে যে আজকের দিনটা দেখতে পাচ্ছি সেটা কেবল আমিই জানি।
এরই মধ্যে পলক সহ আরো কিছু মেয়েরা ফারিয়াকে ধরে নিয়ে এসে বিয়ের আসরে বসায়। রুশাদ তো ফারিয়াকে দেখে একদম হাঁ হয়ে যায়। পলক এগিয়ে এসে মৃদু হেসে বলে।
থাক, তোকে আর অপেক্ষা করতে হবে না। এই যে নিয়ে এসেছি তোর কনেকে, এখন বিয়েটা করে নে, পরে ওকে প্রাণ ভরে দেখার অনেক সময় পাবি।
বলেই হেসে ফেলে। ফারিয়া ও রুশাদকে সামনাসামনি বসানো হয়। অতঃপর কাজী সাহেব তাদের বিয়ে পড়ানো শুরু করেন। রুশাদকে কবুল বলতে বললে সে তো কোনো উপায় না নিয়েই কবুল বলে এবং বিয়ের চুক্তিনামায় সই করে। অতঃপর ফারিয়ার পালা আসে। সে একটু সময় নিয়ে কবুল বলে। সই করার সময়েও তার হাত কাঁপছিল। অনেক কষ্টে সে সইটা করে দিয়েই নিজের মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। পলক তাকে সামলানোর চেষ্টা করলো। ফারিয়া ও রুশাদের বিয়ে সকল নিয়ম মেনেই সম্পন্ন হয়ে গেল। কবুল বলার মাধ্যমে তারা একে অপরের সাথে এক পবিত্র বন্ধনে আবদ্ধ হলো, যেই বন্ধন পৃথিবীর অন্যতম শক্তিশালী বন্ধন। এখন থেকে তারা একে অপরের জীবনসঙ্গী, একে অপরের সুখ দুঃখের অংশীদার। বিয়ে শেষ হতেই এলো বিদায়ের পালা। ফারিয়া তার মা বাবাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করলো। তবে তার কান্নার গতি বাড়ল পলকের সাথে কথা বলার সময়। ফারিয়া পলককে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে।
তোকে অনেক ধন্যবাদ দোস্ত, আজ তুই ছিলিস বলেই আমি আর রুশাদ এক হতে পেরেছি। না হলে না জানি আমাদের এই ভালোবাসায় কী পরিণতি হতো। আমরা হয়তো কখনো একই হতে পারতাম না।
পলক ফারিয়ার মাথায় হাত বুলিয়ে বলল।
ধন্যবাদ আমাকে না, মহান সৃষ্টিকর্তাকে জানা। তিনি চেয়েছেন বলেই আজ এত কিছু সম্ভব হয়েছে। আমি তোকে ভবিষ্যৎ জীবনের সুখ ও সমৃদ্ধি কামনা করি। রুশাদ তোকে অনেক ভালোবাসে, আমি নিশ্চিত ও তোকে অনেক ভালো রাখবে। কি রুশাদ, আমার প্রিয় বান্ধবী ফারিয়ার খেয়াল রাখবি না?
রুশাদ হেসে বলে।
ওর খেয়াল রাখবো না তো কার খেয়াল রাখবো? এখন ওই তো আমার সব।
বিদায়ের কষ্টের মাঝেও ফারিয়া হেসে ফেলে রুশাদের এই কথা শুনে। অতঃপর ফারিয়া ও রুশাদ গাড়িতে উঠে বসে। পলক শেষবারের মতো গাড়ির জানালা দিয়ে ফারিয়াকে বলে।
নিজের খেয়াল রাখিস। তোর নতুন জীবনের জন্য অনেক শুভকামনা। আশা করি এই নতুন জীবনে অন্তত তুই খুশি হতে পারবি।
বলে একটা হাসি দেয়। এই হাসির মাঝে লুকিয়েছিল অনেক রহস্য। ফারিয়াকে বরযাত্রীরা নিয়ে চলে যাবার পর বাড়ি একদম ফাঁকা হয়ে যায়। তবে মেহেরাজ ও পলক রয়ে যায়। মেহেরাজ নিজের বাইক নিয়ে এসেছিল, তাই সে পলককে অফার করে।
চলো, আমি তোমাকে তোমার বাসায় পৌঁছে দিচ্ছি।
পলকও আপত্তি না জানিয়ে রাজি হয়ে যায়। অতঃপর মেহেরাজ তার বাইক নিয়ে এসে পলককে বলে।
উঠে বসো আমার বাইকে।
পলক নিশ্চিন্তে উঠে বসে মেহেরাজের বাইকে। মেহেরাজ বলে,
আমি কিন্তু একটু জোরে ড্রাইভ করি, তাই আমাকে শক্ত করে ধরে বসো।
পলকের কেমন জানি অদ্ভুত অনুভূতি হচ্ছিল, বুকের ধুকপুকানি বাড়ছিল, বুকের ধুকধুকানি বাড়ছিল। তবুও সে অনেক কষ্টে মেহেরাজকে ধরে বসে। মেহেরাজ জোরে গাড়ি চালানো শুরু করলে পলক তাকে ঝাপটে ধরে। দুজনে যেন অদ্ভুত এক ভালো লাগার দুনিয়ায় হারিয়ে যায়। মেহেরাজ হঠাৎ কি মনে করে যেন পলককে বলে,
ওই আরাফাতের সাথে যেন আর কখনো তোমায় না দেখি। তোমাকে অন্য কারো পাশে আমার সহ্য হয় না।
পলক তো মেহেরাজের কথা শুনে ভীষণ লজ্জা পায়, কি উত্তর দেবে কিছু ভেবে পায় না। মেহেরাজ হঠাৎ করে বাইকটা মাঝ রাস্তায় থামায়। অতঃপর পলককে বাইক থেকে নামতে বলে। পলক বাইক থেকে নামার পর মেহেরাজও বাইক থেকে নেমে পড়ে। অতঃপর মেহেরাজ নিজের পকেট থেকে একটা গোলাপ ফুল বের করে পলকের সামনে হাঁটু গেড়ে বসে বলে,
জানি না কবে থেকে আর কিভাবে, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি পলক। এটা আমি প্রথম বুঝতে পেরেছি যখন তুমি আরাফাতের সাথে রিলেশনে গেলে। এই চারটা মাস আমার কাছে বিষের মতো ছিল। একটা দিনও আমি ঠিক করে ঘুমাতে পারিনি, বিশ্বাস করো। প্রতিটি মুহূর্তে শুধু তোমার চেহারাটাই আমার চোখের সামনে ভেসে উঠেছে। অতঃপর আমি বুঝলাম এর কারণটা। এর কারণ হলো আমি তোমাকে ভালোবাসি।
পলক এসব কথা শুনে একদম হতবাক হয়ে যায়। মেহেরাজ আবারও বলে,
আজ আমি তোমাকে নিজের সব অনুভূতির কথা জানাতে চাই। আমি তোমাকে ভীষণ ভালোবাসি পলক। আমি তোমাকে নিজের করে চাই। তুমি কি আমার ভালোবাসা গ্রহণ করবে?
পলকের মুখে হাসি ফুটে ওঠে। তার মনেও তো মেহেরাজের জন্য অনুভূতি আছে। আজ যেন সব অনুভূতি ডালপালা বিস্তার করতে চাইছে। পলক ফুলটা হাতে তুলে নেওয়ার জন্য হাত বাড়ায়। এমন সময় করে কোথা থেকে একটা গাড়ি চলে আসে। সেই গাড়ি থেকে দশ বারো জন নেমে আসে। তাদের মধ্যে কয়েকজন মেহেরাজকে আটকে রাখে আর কয়েকজন পলককে টানতে টানতে গাড়িতে তুলে। পলক চিৎকার করতে থাকে পলক চিৎকার করতে থাকে। মেহেরাজ পলককে বাঁচাতে চাচ্ছিল, কিন্তু একা এতজনের সাথে পেরে ওঠে না। মেহেরাজকে মারতে মারতে আহত করে দিয়ে সবাই গাড়িতে উঠে পড়ে এবং পলককে নিয়ে যেতে থাকে। মেহেরাজ এই আহত অবস্থাতেও অনেক কষ্টে উঠে দাঁড়ায় এবং পলককে বাঁচাতে চায়। সেজন্য সে গাড়ির পেছনে সেজন্য সে গাড়ির পেছনে নিজের বাইক নিয়ে তাড়া করে। এদিকে গাড়িতে বসা কয়েকজন লক্ষ্য করে মেহেরাজ তাদের ফলো করছে, তাই তারা গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। এর মধ্যে একজন মুখোশ পরা লোক তার মুখোশ খুলে। পলক অবাক হয়ে যায়, কারণ এটা আর কেউ নয়, জুয়েল। জুয়েল পলকের ওড়না টেনে ধরে এবং বলে,
তোর জন্য আমি ফারিয়াকে পাইনি, এর মাসুল তোকে দিতে হবে। আজ তুই আমার বিছানা কাঁপাবি।
বলেই পলকের কাছে আসার চেষ্টা করে। বাকি ছেলেদের লোলুপ দৃষ্টিও পলকের দিকে। পলক এসব মেনে নিতে পারছিল না। জুয়েল তার স্পর্শকাতর স্থানে হাত দিচ্ছিল। পলকের সাথে জোর জবরদস্তি শুরু করে। জুয়েলের দেখা দেখি বাকি ছেলেরাও পলকের পোশাক টেনে খোলার চেষ্টায় রত হয়। পলক চোখ বন্ধ করে সৃষ্টিকর্তার কাছে সাহায্য চায়। হঠাৎ করেই তার শরীরে অদ্ভুত শক্তি চলে আসে। সে এক ধাক্কায় সবাইকে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। অতঃপর গাড়ির দরজা খুলে রাস্তার মধ্যে একটা ঝাঁপ দেয়।
এমন সময় সামনে থেকে একটা গাড়ি আসছিল। পলক একদম সেই গাড়ির সাথে গিয়ে ধাক্কা খায় এবং রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকে। জুয়েল ভয়ে বলে,
এটা তো দেখছি মার্ডার কেস হয়ে গেল। তাড়াতাড়ি গাড়ি চালা, না হলে ফেঁসে যাব।
এদিকে মেহরাজ এসে পলককে রাস্তায় এভাবে রক্তাক্ত পড়ে থাকতে দেখে অস্থির হয়ে যায়। সে পলকের পাশে বসে পড়ে বলে,
এই পলক, চোখ খুলে তাকাও আমার দিকে, কিচ্ছু হবে না তোমার।
পলক অনেক কষ্টে বলে,
আমি আপনাকে ভালোবাসি মেহরাজ ভাই।
বলেই সে জোরে জোরে শ্বাস নিতে থাকে। মেহরাজ পলকের এই অবস্থা দেখে কাঁদতে শুরু করে। তাহলে কি সে পলককে চিরকালের মতো হারিয়ে ফেলবে? পলকের চোখ খুলে যেতেই সে নিজেকে আবিষ্কার করে একটা অন্ধকার কুটুরিতে। সে কোনো রকমে উঠে বসে।
এই দুর্ঘটনার ফলে তোমার জীবনের একটা সুযোগ তুমি হারিয়ে ফেললে পলক। এবার তোমার হাতে আর মাত্র একটা সুযোগই রইল তোমার কাছে নিজের জীবনের পরিবর্তন করার। এবার দেখো এই শেষ সুযোগটাই কাজে লাগাতে পারো কিনা।
তখনই শুনতে পায় কেউ যেন বলছে। পলক কিছু বুঝে ওঠার আগেই সে আবারও রক্তিম আভা দেখতে পেল। সেই রক্তিম আভা পলককে নিয়ে এলো ভবিষ্যৎ, মানে দুই হাজার চব্বিশ সালে। পলক এবার নিজের চোখ খুলতেই নিজের চোখের সামনে ফারিয়া ও রুশাদকে দেখতে পেল। পলক তাদের দেখে অবাক হয়ে বলল, ফারিয়া ও রুশাদ দুজনেই পলককে এভাবে দেখে দুঃখ দুঃখ মুখ করল।
তোরা?
রুশাদ বলল,
তোর সাথে কি হয়েছে সেটা আমরা সবাই শুনেছি। ওই আরাফাত শয়তানটাকে তোকে এভাবে ঠকালো।
ফারিয়া বলল,
তুই কি আমাদের নিজের আপন করে মনে করিস না? আমাদের বিপদে তুই পাশে ছিলি, আমরা কি থাকতাম না? এই দেখ, তোর আর আরাফাতের ডিভোর্সের খবর পেতেই আমরা দুজনেই আমেরিকা থেকে ছুটে চলে এসেছি।
তার মানে তোরা আমেরিকায় ছিলি?
পলকের প্রশ্ন শুনে ফারিয়া বলে,
হ্যাঁ, কেন তোর মনে নেই? আমাদের বিয়ের কিছুদিন পরই তো রুশাদের আমেরিকার ভিসা হয়ে যায়, তখনই তো আমরা দুজনেই আমেরিকায় চলে যাই।
পলক হেসে বলে,
যাই হোক, তোদের দুজনকে একসাথে সুখী হতে দেখে ভালো লাগছে। আমি তো সবসময় তোদের এই খুশিই দেখতে চেয়েছি। আমার পরিশ্রম সার্থক।
রুশাদ বলে,
আর তোর সুখের কি হবে?
ফারিয়া এবার খানিক রেগে বলে,
যে নিজের হাতে সুখকে দূরে ঠেলে দুঃখকে কাছে ডেকে নেয়, তার সুখের আশা তুমি কিভাবে করো রুশাদ? মনে নেই পলক কিভাবে নিজের দুঃখ নিজেই ডেকে এনেছে? আমার বান্ধবী হিসেবে আমি ওকে দূরে ঠেলে দিতে পারিনি সেই সময়, কারণ ও আমার অনেক উপকারও করেছে। কিন্তু সেদিন ওর ওপর আমার মনটা যে কি ভীষণ খারাপ হয়ে গেছিল তা তোমার অজানা নয়।
এখন এসব কথা না তোলাই ভালো।
ফারিয়া রেগে বলে,
কেন তুলব না? আজ যে ওর এই অবস্থা তার জন্য তো ও নিজে দায়ী। হীরা ফেলে কি কেউ কাচের পেছনে ছোটে? ছোটার ফল এখন পেল না, ভালোই হলো।
পলক তো বুঝতেই পারছিল না ফারিয়া কিসের কথা বলছে, তাই সে জিজ্ঞেস করে,
তুই কি বলছিস ফারিয়া? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ফারিয়া বলে,
বুঝতে পারছিস না তো? বেশ, তাহলে বুঝিয়ে বলছি। তোর মতো গবের তো একটাও নেই। তুই বারবার একই ভুল করিস। কদিন মেহরাজ ভাইয়ের সাথে তোর এত ভালো সম্পর্ক দেখে তো আমি ভেবেছিলাম এবার তোদের মধ্যে সবটা ঠিক হয়ে যাবে, কিন্তু না, সে ঘুরে বালি। আমাদের বিয়ের দিন তোর অ্যাক্সিডেন্ট হলো, তারপর জ্ঞান ফেরার পর তো তোর না জানি কি হলো, তুই আরাফাত আরাফাত করতে শুরু করলি। মেহরাজ ভাই কত কষ্ট করে তোকে বাঁচালো, তোকে নিজের রক্ত দিল, তোর চিকিৎসার খরচ বহন করলো, আর তুই ওই আরাফাত তোকে এত অপমান করলো, তবু ওর পা ধরলি, ওর সাথে আবার রিলেশনে গেলি, আবারও মেহরাজ ভাই কি কষ্ট দিলি। সেই শোকে মেহরাজ ভাই ভার্সিটি পর্যন্ত ছেড়ে দিল। তারপর তো তার আর কোনো খোঁজ নেই, আজ অবধি কেউ জানে না সে কোথায় আছে। আর তুই তো সেসব নিয়ে ভাবলিও না। আরাফাতের সাথে চুটিয়ে প্রেম করলি, তারপর থেকে বিয়েও করে নিলি, আর আজ ডিভোর্সও হয়ে গেল। মাঝখান থেকে তোদের জীবনগুলো নষ্ট হয়ে গেল তোর কিছু বোকামির জন্য।
পলক তো এইসব কথা শুনে হতবাক হয়ে যায়, বলে ওঠে।
এসব কি বলছিস তুই? এত কিছু হয়ে গেছে। না না, আমার সব ঠিক করতেই হবে।
বলেই পলক উঠে দাঁড়ায় এবং দৌড় দেয়। রুশাদ আর ফারিয়া কিছু বুঝে ওঠার আগেই বাড়ি থেকে বেরিয়ে মেহেরাজের বাড়ির দিকে দৌড় দেয়। তার যে এখন সেখানে যাওয়ার ভীষণ বেশি প্রয়োজন, না হলে যে অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাবে না। পলক তাই আর সময় নষ্ট করলো না, একটা সিএনজিতে উঠে পড়ল। মেহেরাজের বাড়ির সামনে এসে আরেক দফা হতাশ হলো পলক, কারণ বাড়ির গেটে তালা দেয়া। পলক একটা দীর্ঘশ্বাস ফেলল, দীর্ঘশ্বাস ফেলে বলল,
এটাই কি হওয়ার ছিল? তাহলে কি আমি মেহরাজ ভাইকে চিরতরে হারিয়ে ফেললাম? এখন যদি আমি তার সন্ধান না পাই তো অতীতে গিয়ে কই খুঁজে বেড়াবো তাকে?
এমন সময় পেছন থেকে কেউ রাশভারী কণ্ঠে বলে উঠল।
কে আপনি?
পলক পেছন ফিরে তাকিয়ে দেখল টি শার্ট আর জিন্স পরিহিত একটা মেয়েকে। সামান্য হেসে বলল।
মুমতা, তুমি? আমি পলক।
তুমি তুমি কেন এসেছো এখানে? কোন সাহসে এসেছো? আমার ভাইয়াকে এত কষ্ট দিয়েও তোমার শান্তি হয়নি? সবকিছু তো শেষ করেই দিয়েছো, তাহলে এখন কি শেষ করা বাকি আছে যার জন্য এখানে এসেছো?
পলক বলে।
তুমি বিশ্বাস করো, যা হয়েছে তাতে আমি ইনভলভ ছিলাম না। এসব অনেক ব্যাপার যা তোমাকে এখন বোঝানো সম্ভব না। তুমি শুধু একবার আমাকে মেহরাজ ভাইয়ের কাছে নিয়ে চলো। তার সাথে দেখা করা যে আমার অতীব দরকার। আমার কাছে আজ রাত বারোটা পর্যন্ত সময় আছে, সেটাই আমার শেষ সময়। তার মধ্যে মেহরাজ ভাইয়ের সাথে দেখা না হলে যে সব অনর্থক হয়ে যাবে।
মুমতা রেগে বলে।
কি সব বলছো তুমি? মশকরা করছো আমার সাথে?
তোমাকে যা বলছি তাই করো।
এমন সময় সেখানে উপস্থিত হয় হাসিব ও মুস্কান। বর্তমানে তারা দুজন বিবাহিত। মুস্কান এসেই মুমতাকে বলে।
কে এসেছে রে?